আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে উদ্যোক্তা এবং যারা আসলে ঘরে বসে থেকে হ্যান্ড পেইন্টের কাজ করেন, সবচেয়ে প্রিমিয়াম লুকের শাড়িগুলো কালেকশন করতে যাচ্ছেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি এবং সবগুলো শাড়ি খুব সুন্দর করে কিন্তু বোনানো। আমাদের থান শাড়ির যে কোয়ালিটি, এটা কিন্তু আমরা খুব কাছে থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট খুব সুন্দর করে আমরা দেখানোর চেষ্টা করি, যাতে কাস্টমার খুব সুন্দর করে কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান আমরা কিন্তু বলবো না, কারণ আমরা চাই প্রত্যেকটা প্রোডাক্ট, যেহেতু আমরা সবাই এখন অনলাইনের উপর কিন্তু নির্ভরশীল, যে কারণে আসলে আমরা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাই না। অনেকেই শাড়ি বিক্রি করে আসলে বিভিন্নভাবে হকারের মতো করে, আসলে সেই শাড়ির গুণগত মান কতটুকু ভালো হবে এটা কিন্তু আমি বলতেই পারবো না, কারণ আপনারা যদি এক পিস শাড়ি নেন আমাদের কাছ থেকে তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি এবং গুণগত মান কতটা ভালো। আমরা সবসময় চাই যে আমাদের প্রোডাক্টগুলো সবসময় ভালো হোক এবং কাস্টমার আমাদের কাছে বারবার নেক, রিপিট কাস্টমার হোক। আমাদের প্রচুর পরিমাণে শাড়ি, এখন আপনারা বলতে পারেন এত শাড়ি কেন আপনাদের কাছে? সত্য কথা বলতে এটাই যে আমরা আসলে প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে কাজ করি এবং সবগুলো শাড়ি পাচ্ছেন প্রিমিয়াম লোকে। আমরা কিন্তু সবগুলো শাড়ি নিজস্ব তাঁতি দিয়ে তৈরি করি এবং আমাদের শাড়িগুলো পাবেন সবসময় ব্র্যান্ডিং কোয়ালিটি। আপনি এক পিস দেখলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়া আপনাদের কোয়ালিটির গুণগত মানটা কত ভালো। থানের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, আসলে আমি এটা বলতে পারবো না, কারণ আপনারা যখন এক পিস শাড়ি আমাদের কাছে নেবেন তখনই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি আসলে কতটা ভালো। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং অর্ডার করার জন্য সত্য কথা, নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা আপনাদের সেন্ড করতে হবে এবং আমাদের পেজ প্লাস ইউটিউব চ্যানেলে ভিজিট করতে হবে। প্রচুর পরিমাণে শাড়ি আমাদের কাছে স্টক করা আছে এবং অ্যাভেলেবেল কালার পাবেন এবং সব ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করুন এবং আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলুন এবং নিয়ে যান এই সুন্দর সুন্দর কালারগুলো। ধন্যবাদ সবাইকে।